মানুষের পেজ এবং প্রোফাইলে সময় কম দিয়ে আপনারা আপনাদের ঘরটাকে সাজিয়ে তুলুন। এই ফেসবুক প্ল্যাটফর্মে যদি আপনি ঘরটা সাজাতে পারেন, আপনি দেখেন একটা সন্তানের মতন একটা সন্তানের মতন ইনকাম দেয় ফেসবুকে। এই ফেসবুকে ইনকাম করে অনেকে অনেক সফলতা পাইতেছে। এই ফেসবুকে ইনকাম করে তাদের ফ্যামিলি চালাইতেছে এবং সংসার চালাইতেছে, বন্ধু বান্ধব চালাইতেছে, আত্মীয় স্বজন চালাইতেছে এই ফেসবুক থেকে ইনকাম করে। আপনারা এমনভাবে ভিডিও বানান, আপনাদেরকে এমনভাবে উপস্থাপনা করেন, আপনাদের যে প্রতিভা আছে এই প্রতিভাগুলো ফুটিয়ে তুলেন। দেখেন ফেসবুকে চাইতেছে আপনি কি পারেন, ফেসবুক অর্থ কি এটা বুঝতে হবে যে ফেসবুক অর্থটা কি, ফেসবুক মানে কি। আপনি যেটা কাজ করতে, আপনি যেখানে দোকান করবেন, আপনার দোকানে আপনার মাল উঠাইলে আপনার একটা মালের কোয়ালিটির নাম জানতে হবে, আপনার এই এইগুলো সব কিছু জানতে হবে। ফেসবুকের যে প্ল্যাটফর্মে যে কিছু আছে, যাই কিছু আছে, এগুলো আপনাকে জানতে হবে। ফেসবুক সম্বন্ধে আপনি জানতে হবে। আপনি ভিডিও ছাড়লেন আর আপনার ভিউ হইল না, আপনি হুতাশ হতাশ করে আপনি পরিশ্রম করে বিফলে যাইতেছে আপনার পরিশ্রমগুলা। তাই আমি সবাইকে বলি, আগে আপনার নিজের যে প্রতিভা আছে এই প্রতিভাগুলা আপনারা ফুটিয়ে তুলুন এই ফেসবুকের মাধ্যমে। এই ফেসবুকের মাধ্যমে তখনই আপনাকে ইনকাম দেবে ফেসবুক। এই কথাটা মনে রাখবেন, যখন আপনি ফেসবুকে ইনকাম করে দিতে পারেন। আর যদি ইনকাম করে আপনি ফেসবুকে না দিতে পারেন, এখান থেকে সফল হওয়ার পথ আপনার নাই। কারণ আপনি ইনকাম করে একটা যে কোনো একটা জিনিস ব্যবসা করবেন, আপনি এই ব্যবসাটা যদি আপনার লাভবান না হন তাহলে এই ব্যবসা আপনি ছেড়ে দিবেন এবং এই ব্যবসার প্রতি আপনার মনোযোগ থাকবে না। আর ফেসবুক জিনিসটা এরকম, ফেসবুকের মালিককে আপনি যদি এখান থেকে ইনকাম করে দিতে পারেন তাহলে তো আপনি ইনকাম পাবেন। এটা তো আপনি এটা ভালো করে জানেন। আপনারা মনে করেন যে আমি ভিডিও করে ছাড়লাম আর আমার ভিউ হইল, আমার ইনকাম করলাম না, তা না। যারা সফলতা হয়, যাদের ভিউ হয়, যাদের ফলোয়ার আছে, তারা দেখেন লক্ষ লক্ষ ফলোয়ার আছে, লক্ষ লক্ষ ভিউ আছে। এখান থেকে আপনার ভিউ হয়েছে দুইশো তিনশো, কারণ আপনার ফলোয়ার এখানে চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার। দেখেন আপনাকে একজনে ফলো দিছে, আপনার ভালোবাসার কারণে, আপনার কমেন্টের কারণে আপনি মানুষকে ভালোবাসবেন, এই কারণে আপনার ভিডিওগুলো ফেসবুকে ফর হইতে নেবে না। আপনি ফেসবুকে কাজ করতেছেন, এই নেটগুলো খরচ হইতেছে, কোন নেট থেকে কত খরচ হইতেছে, এই নেট থেকে আবার ফেসবুকে টাকা পায়। আপনাকে ইনকামটা কে দেবে? ফেসবুক। ফেসবুকের তো আর বাবার কোনো ব্যাংক নাই যে এখান থেকে ফেসবুকে আপনাকে ইনকাম দেবে। এই ফেসবুক কোম্পানিকে নেটের যত বিশ্বের যত পৃথিবীর নেটের কোম্পানি, ওয়াইফাই কোম্পানি আছে, এখান থেকে পার্সেন্টেজ পায় ফেসবুকে। তখন ফেসবুকে ইনকামটা পাইতেছে, এই ইনকামটা আপনার ভিডিও যত মানুষ দেখবে তত নেট খরচ হবে। এগুলো তো আপনারা ভাবেন না। আপনার ভিডিওগুলো যত দেখবে মানুষ তত আপনাদের নেট খরচ হবে। যাই হোক, নেক্সট ভিডিও থাকবে আপনাদের জন্য ইনশাল্লাহ। দোয়া করি সবাই সফলতা পান। ধন্যবাদ সবাইকে।